নমস্কার, আজকে বলবো অক্টোবর মাসটা কেমন যাবে আপনার রাশির। এই মাসেও কিন্তু সেপ্টেম্বর মাসের মতো একাধিক উৎসব রয়েছে বা একাধিক পূজা রয়েছে। যেমন এই মাসে লক্ষ্মী পুজো দিয়ে শুরু হচ্ছে, তারপরে রয়েছে আপনার দিওয়ালি, ধনতেরাস, দিওয়ালি, তারপরে হচ্ছে কালী পুজো, তারপরে আপনার জগদ্ধাত্রী পুজো, এবং একাধিক পুজো কিন্তু এই মাসে রয়েছে। এই মাসে তেমনি আপনার একাধিক গ্রহ তার মানে প্রত্যেক মাসের মতো তার ট্রানজিট কিন্তু হবেই, নক্ষত্র চেঞ্জ হবে, রাশিও চেঞ্জ হবে। যেমন সূর্যদেব এই মুহূর্তে কন্যা রাশিতে বসে আছে, সে যাবে আপনার কন্যা রাশি যে তুলা রাশিতে 17ই অক্টোবর। মঙ্গল এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে, সেখান থেকে চলে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে 27শে অক্টোবর। বুধ দুবার তার রাশি চেঞ্জ করে, একবার 2 অক্টোবর চেঞ্জ করবে আপনার কন্যা রাশি যে তুলা রাশিতে যাবে, আবার 24শে অক্টোবর তুলা রাশি ছেড়ে আপনার বৃশ্চিক রাশিতে যাবে। করবেন দেবগুরু বৃহস্পতি আপনার মিথুন রাশিতে রয়েছে বলীন অবস্থায়, সেই দেবগুরু বৃহস্পতি চলে যাবে আপনার কর্কট রাশিতে, অর্থাৎ তার উচ্চ রাশিতে 18ই অক্টোবর। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর যাবে এবং শুক্র 9 অক্টোবর চলে যাবে আপনার সিংহ রাশিতে। সেখানে গিয়ে কেতুর সাথে জুতি তৈরি করে, কেতুর সাথে জুতি তৈরি করবে শুক্র এবং রাহুর সাথে দৃষ্টি বিনিময় হবে। এই হলো আপনাদের গ্রহ রাশির সিচুয়েশনটা বা ট্রানজিটটা। তাহলে চলো আজকে আলোচনা করব আপনার রাশি এই মাসটা কি বলছে। কন্যা রাশি, কন্যা রাশির এই সপ্তাহটায় যে গ্রহ রাশির ট্রানজিট আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়বে। আপনার রাশিতে কিন্তু সূর্যদেব বসে আছে, 17 তারিখে আপনার রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করবে এবং বুধও আপনার রাশিতে বসে আছে, 2 অক্টোবর আপনার রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করেন, 24 তারিখে তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই সিচুয়েশন অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য বা আপনার সামাজিক পরিস্থিতি কেমন যায় সেটা নিয়ে প্রথমে আলোচনা, স্টেপ বাই স্টেপ সব করে আলোচনা করবো। শরীর স্বাস্থ্য বলো, আর্থিক বলো, ফ্যামিলি লাইফ বলবো, আপনার সন্তান বলো, স্টুডেন্ট, সব করে আপনার অবশ্যই তার জন্য কিন্তু অবশ্যই আপনার প্রোগ্রামটা ভালো করে দেখতে হবে বা শুনতে হবে। আপনাকে প্রথমে বলি, সূর্য যদি আপনার রাশিতে 17 তারিখ পর্যন্ত থাকবে এবং সেখানে বুধ 2 অক্টোবর পর্যন্ত বুধাদিত্য যোগ করে বসে রয়েছে, 24শে অক্টোবর বুধ আবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আপনার কিন্তু শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার থাকবে, কিন্তু আপনাকে বলো খাবার দাবার আপনার কন্ট্রোল থাকবেন। যদি আপনার ড্রিঙ্কস হ্যাবিট থাকে অবশ্যই সেটা কন্ট্রোল রাখবেন, বেশি অতিরিক্ত করবেন, বেশি রিচ খাবার বা স্পাইসি খাবার খাবেন এবং ঘুমটা আপনার কম হচ্ছে, ঘুমটা অবশ্যই বাড়ানোর চেষ্টা এবং মর্নিং ওয়াক করুন, প্রেশারটা কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। আপনার কিন্তু সামাজিক সিচুয়েশনটা আলোচনা করি। সামাজিক সিচুয়েশন বলতে আপনার কিন্তু এই সময় জনসংযোগ বাড়বে, আপনার কিন্তু পড়ায় ইন্টারেস্ট বাড়বে, পড়াশোনার প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং যারা আপনার সাথে বিচ্ছিন্ন হয়ে গেছিল, যারা আপনার সাথে বিনা কারণে অশান্তি করে সরে গেছিল, যারা আপনাকে অ্যাভয়েড করছিল, যারা আপনার সাথে কনস্পিরেসি করছে, তারা এবার আপনার কাছে ফিরে আসবে, আপনার কাছে ক্ষমা চাইবে এবং আপনার সাথে রিলেশন তৈরি হবে। সেটা আপনিও করতে পারেন তাদের সাথে, সুতরাং আপনার যাদের সাথে রিলেশন নষ্ট হয় তাদের সাথে আবার সুসম্পর্ক তৈরি হবে এবং ভাই বোনের সাথে সম্পর্ক তৈরি হবে, আপনার বাবা মার সাথে সম্পর্ক, আপনার আত্মীয়ের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে। আপনি এই সময় কিন্তু আত্মীয়দের সাথে অনেকটা রিলেশন ভালো, ঘরে যাবেন এবং ভাই বোনের সাথে সম্ভব ভালো হবে, সুসম্মান পাবেন, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি এই সময় কোনো অ্যাওয়ার্ড পেতে পারেন, কোনো গিফট পেতে পারেন এবং এই সময় কিন্তু আপনার হেলথও ভালো থাকবে এবং আপনার এই সময় কিন্তু মানে জনসঞ্চয় এতটাই বাড়বে, আপনি এখান থেকে অনেকটাই ফায়দা তুলতে পারেন। আর্থিক জায়গাটা আলোচনা করি, আর্থিক জায়গাটা বলি, আপনার 9 তারিখ পর্যন্ত আর্থিক জায়গাটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আপনার ইনকাম হবে কিন্তু আপনার খরচ হবে, অর্থাৎ সেভিংসটা কম হবে। আপনার গাড়ি রয়েছে, আপনার মনে করুন ইলেকট্রিক্যাল আইটেমের পিছনে আপনার গাড়ির কোনো হয়তো চোট আঘাত লাগলো বা পড়ে গিয়ে কোনো লাগলো বা কোনো হয়তো আপনার হয়তো চালান কাটতে হলো বা খট করে কোনো হয়তো আপনি কোনো ধাক্কা লাগিয়ে দিলেন, এরকম ছোটোখাটো হতে পারে। এবং ফ্যামিলি পারপাসেও কিন্তু আপনার খরচ হবে, কিছু গিফট দেওয়ার ব্যাপারে খরচ হলো বা আপনি কোথাও গেছিলেন, বেরিয়েছেন, কোনো ভিড় জায়গায় গেছেন, সেখানে আপনার পিক পকেট হয়ে গেল, কোনো জিনিস হারিয়ে গেল, লস হয়ে গেল, পড়ে গেল, মোবাইলটা হারিয়ে গেল বা আপনার মানি পার্সটা হারিয়ে গেল, ওয়ালেটটা হারিয়ে গেল, এগুলো কিন্তু হতে পারে। আপনার এই লজ্জিত দোষের কারণে, শুক্র রাহুর জুতির কারণে, লজ্জিত দোষের কারণে আপনার কিন্তু 9 অক্টোবর পর্যন্ত আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন থাকতে হবে। শুক্র এই মুহূর্তে আপনার কন্যা রাশিতে রয়েছে, সরি সিংহ রাশিতে রয়েছে, সেটা শুক্র রাহুর যে জুতি যে তৈরি হচ্ছে তার জন্য কিন্তু আপনাকে লসের রাতে কিছুটা চলতে 9 তারিখ পর্যন্ত ইনকাম হবে, বাট আপনার কিন্তু খরচও হবে। শুক্র যখন ট্রানজিট হবে কন্যা রাশিতে, তখন কিন্তু আপনার এই কন্যা শুক্রের প্রতি কিন্তু শনির দৃষ্টি পড়বে এবং 10 অক্টোবর থেকে কিন্তু আপনার শুক্র অনেক বেশি পাওয়ারফুল হবে। এই সময় কিন্তু আপনার ব্যবসা ভালো ডিল হবে, ব্যবসায় ভালো যোগাযোগ হবে, আটকে থাকা অর্থ পাবেন, লোকের সাথে ভালো কমিউনিকেশন তৈরি হবে আপনার। এবং এই সময় পুরোনো ধনপ্রাপ্তি হবে, পুরোনো পেন্ডিং অর্থ পাবেন, কোনো জায়গাতে গিফট পেতে পারেন এবং এই সময় কিন্তু আপনি কারোর থেকে আপনি কিন্তু হেল্প পাবেন। সবচেয়ে বড় কথা আপনি এই যে অ্যাডভাইস বা হেল্প পাবেন সেটা আপনার খুব কার্যকরী হবে। 10 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত আপনার কিন্তু আর্থিক লাভ হওয়ার প্রবল সম্ভাবনা। 10 তারিখের পর থেকে আর্থিক যারা বেশ ডেভেলপ দেখা যায়, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো আটকে থাকা অর্থ পাবেন। এ সময় কিন্তু মালব্য যোগ সৃষ্টি হচ্ছে। শুক্র যখন আপনার কন্যা রাশিতে প্রবেশ করে তখন মালব্য যোগ তৈরি হচ্ছে। আপনার অর্থ খরচ হবে ঠিকই, কিন্তু খরচ হলে আপনার ইনকাম বাড়বে, অর্থাৎ সেভিংসের জায়গাটা আপনার ভালো তৈরি হবে। আপনার গাড়ির পেছনে বলুন, আপনার ফ্যামিলি পারপাসে বলুন, বা আপনার এই সময় কোনো ইলেকট্রিক্যাল আইটেমের পেছনে আপনার কিন্তু খরচ হবে, কিন্তু খরচ হলেও আপনার কিন্তু ইনকাম জায়গাটা আপনার ডেভেলপ করবে। চলে আসি ফ্যামিলি লাইফে। ফ্যামিলি লাইফে আপনার দেখা যাচ্ছে মানে বাড়িতে পূজা আর্চার একটা সিচুয়েশন থাকবে এবং বাড়িতে বেশ শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। 18 অক্টোবর পর থেকে কিন্তু আপনার কিন্তু ফ্যামিলির কোনো মেম্বারের কাছ থেকে আপনি কোনো গুড নিউজ, অর্থাৎ 18 অক্টোবর পর্যন্ত আপনাকে মানে একটু সতর্ক সচেতন, বিশেষ করে ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে। 18 অক্টোবর ফ্যামিলি কোনো মেম্বারের কোনো গুড নিউজ, সেখানে চাকরি পেতে আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা কাজ হবে, ইচ্ছা পূরণ হবে এবং চাকরি লাভ হবে, বিয়ে হওয়া হতে পারে এবং মাঙ্গলিক কাজ হতে পারে। যদি আমাদের হিন্দু ধর্মে না হলো আদার্স কোনো কাস্টমারের বিয়ে হতে পারে, মাঙ্গলিক কাজ হতে পারে এবং শুভ একটা জায়গা তৈরি হবে।
শুভ একটা জায়গাতে 18 তারিখের পর থেকে সেটা কিন্তু আপনার অনেকটাই ডেভেলপ করবে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা আপনার মোটামুটি একটু মিলিয়ে ঝুলিয়ে ফল দেবে। বিশেষ করে 15 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনার চোট টাকা লাগতে, চিটচিটে মেজাজ হতে পারে, একাগ্রতার অভাব হতে পারে, আপনার এসব অশান্তি পরিবেশ তৈরি হতে পারে, আপনার সন্তান কোনো জায়গাতে চুরি করে ফেলতে পারে, কোনো হাত দোষ হয়ে যেতে পারে, হয়তো যেটা কোনো জিনিস সে করেনি এমন কোনো বাজে বদনাম আপনার সন্তানের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনি তার জন্য সাফার করবেন, মিথ্যে বলতে পারে, আপনার সাথে কোনো বাজে বিহেভ করে ফেলতে পারে, মুখে বাজে স্ল্যাং আসতে পারে। এই সময় কিন্তু আপনার সন্তান বিদ্যা জায়গাটা কিন্তু ডিস্টার্ব দেখা যাচ্ছে, অর্থাৎ বিষয়টা অস্থিরতার মধ্যে আপনিও থাকবেন, আপনার সন্তানও থাকবে। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, কোনো কিছু কেনাকাটাতে খরচ হতে পারে এবং আপনার সন্তান ভীষণ একটা অস্থিরতা ভাব কাজ করবে। 16 তারিখের পর থেকে, এটা কিন্তু 15 তারিখ পরে, 16 তারিখের পর থেকে যখন গ্রহ রাশির সিচুয়েশন চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, তখন কিন্তু আপনার সন্তান আপনার সাথে নর্মাল বিহেভ করবে, তার ভুলটা সে বুঝতে পারবে এবং আস্তে আস্তে সে আপনাদের কথা শুনে আপনার কথার বাধ্যও হবে। অর্থাৎ 16 তারিখের পর থেকে সন্তান সিচুয়েশনে ভালো দেখা যাচ্ছে। আপনি কন্যা রাশি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনাকে বলবো এই মাসটা কিন্তু আপনাকে বাবা মাকে নিয়ে একটু টেনশন থাকতে পারে। আপনি এই সময় ভিড়ে বেশি অ্যাভয়েড করেন ভিড়টাকে, কিন্তু নাহলে ভিড়ে গিয়ে আপনাকে চুরি বা লস হয়ে যেতে পারে, কোনো জিনিস হারিয়ে যেতে পারে, বাবা মার সাথে কোনো কোনো বিবাদে বা কোনো বাইরে কোনো লোকের সাথে আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। গাড়ি চালাতে সাবধান, চোট লাগতে পারে এবং অবশ্যই আপনার এই সময় কিন্তু মানে চলবে এই জিনিসটা আপনার 15 তারিখ পর্যন্ত। 15 তারিখ পরে আপনার কিন্তু কোনো হোস্টেল চেঞ্জ বা বাবা মার কাছে যাওয়া বা পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার যে প্রবলেম সেটা মিটে যাওয়া, এগুলো অনেকটা হবে। এবং আপনাকে এই সময় কিন্তু রাস্তায় চলাফেরাতে খুব সতর্ক সাবধান থাকবে সারা মাসটা জুড়ে, অর্থাৎ গাড়ি চালাতে সাবধান, কথাবার্তা বলতে সাবধান, এগুলো সাবধান। এই সময় কিন্তু আপনাকে মানে কোনো জিনিস কেনাকাটি বা কোনো জিনিস হারিয়ে যাওয়া, কোনো জিনিস লস হয়ে যায়, বিশেষ করে কোনো অর্নামেন্টস, গাড়ির জায়গাটা, মোবাইলের ব্যাপারে, ইলেকট্রিক, এগুলো কিন্তু আপনার বড় লস বা বড় কোনো ক্ষতি হতে পারে, কোনো কিছু কেনাকাটির পেছনে আপনার কিন্তু খরচ হবে। যদি আপনি চাকরি করে থাকেন, 9 তারিখ পর্যন্ত কাজের জায়গায় কিন্তু আপনার ডিস্টার্ব দেখা যাচ্ছে, কাজের যে কোনো কাজ আপনার দেখা গেলো বিরুদ্ধে আছে, আপনার বিগড়ে যাবে এবং আপনার মুখের সামনে সুযোগ হাতছাড়া হয়ে গেল, মনটা ভীষণ অস্থির, কলিগরা আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করবে, আপনার এগেনস্টে কান ভাঙাবে। কিন্তু আপনাকে বলবো কোনো পিএনপিসি জড়াবেন, কোনো অফিস পলিটিক্সে আপনি জড়াবেন না, সে আপনি ধৈর্য সহ্য করে পেশেন্স রাখবেন নিজের প্রতি। এবং আপনার এই যে লজ্জিত দোষের কারণে অর্থাৎ 9 অক্টোবর পর্যন্ত আপনাকে অনেক বেশি সতর্ক সাবধানতা মেনটেন করতে হবে, চোখ কান খুলে চলতে হবে, কারোর ফাঁদে পা দেবেন না, কারোর সাথে কোনো পিএনপিসি করবেন না, এর কথা ওর কাছে লাগাবেন না। দেখা যাকে বিশ্বাস করে যে কথাটা বলছেন তারাই আপনার বিরুদ্ধে আবার স্টেপ নিয়ে নিল, এরকম হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার প্রমোশনটা আটকে গেল, মাইনাটা আটকে গেল, বোনাসটা দেরি করে দিল, এগুলো আপনি কারোর কাছে কোনো কমপ্লেন করবেন না, মাথা ঠান্ডা রাখবেন। 10 তারিখের পরের থেকে কিন্তু ঠিক জায়গাটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, আপনার পদলাভ হবে, ধনলাভ হবে, হঠাৎ কোনো কাজের জায়গা থেকে সুযোগ আসবে, বা যারা আপনাকে ভুল বুঝেছিল, যারা আপনার কাছে কনস্পিরেসি, তারাই আস্তে আস্তে আপনার সাথে সম্পর্ক তৈরি করবে।
বস আপনাকে বুঝতে পারবে, আপনাকে ডিল হবে, ইচ্ছা পূরণ হবে। অফিস পলিটিক্সে আপনাকে দূরে থাকতে হবে এবং আপনাকে বলবো অবশ্যই নিজে কোনো ফাঁদে পা দেবেন না, বুদ্ধি করে চললে দেখবেন এই জায়গাটা আপনি আরামসে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসার কথা বলি, ব্যবসা যারা করছেন এই সময় মানে কন্যা রাশির লোকেরা, আপনার কিন্তু 18 তারিখ পর্যন্ত ব্যবসা জায়গাটা মোটামুটি নর্মালি দেখা যাচ্ছে। এই জন্য কিন্তু খরচ আপনার বাড়বে, খরচ বাড়বে ম্যানেজমেন্টের ব্যাপারে বলুন বা মার্কেটিংয়ের ব্যাপারে বলুন, প্রোডাকশনের ব্যাপারে বলুন, মেশিন কেনার ব্যাপারে বলুন, এই সময় কিন্তু আপনার খরচ বাড়বে, বা ওয়ার্কারদের পেমেন্ট দেওয়ার ব্যাপার, এগুলো খরচ বাড়বে। এই সময় কিন্তু দেখা গেল আপনার সেল খুব একটা হচ্ছে না, কিন্তু আপনার ইনকাম না হওয়া আপনার খরচে যাটা কিন্তু তৈরি হয়ে থাকছে। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত বৃহস্পতির এই কারণে আপনাকে কিন্তু খরচে লাগাম টানতে হবে, যতটা পারবেন নিজেকে রিজার্ভ রাখবেন। 18 তারিখের পরে বৃহস্পতি দেব যখন, দেবগুরু বৃহস্পতি যখন আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার উন্নতি হবে, ব্যবসায় কোনো নতুন যোগাযোগ, নতুন কোনো কাস্টমার, নতুন কোনো ক্লায়েন্ট আসবে, বড় অর্ডার পাবেন এবং বড় কোনো ডিল হবে। এ সময় কিন্তু আপনার ইনকামও বাড়বে। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত একটু ডিস্টার্ব, 18 তারিখের পরে আপনার কিন্তু সময়টা ভালো হবে। দাম্পত্য লাইফটা বলি, আপনার কিন্তু দাম্পত্য লাইফে উভয়ই কিন্তু বেশ, আপনি বিবাহিত বা অবিবাহিত যাই হোক, আপনি বেশ ব্যস্ততার মধ্যে কাটাবেন। সূর্যের সাথে শনির সমসপ্তম দৃষ্টি হওয়া, এই সময় কিন্তু বাবা মা হেলথ নিয়ে আপনি 17 তারিখ পর্যন্ত একটু চাপ থাকবে, বড় কোনো প্রবলেম হতে পারে, বাবা মার শরীর নিয়ে নেগেটিভ কোনো খবর আসতে পারে, বাবা মার শরীর নিয়ে কোনো চাপ হতে, অর্থ বেরিয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনার বাড়িতে কোনো অশান্তি পরিবেশ, বাবা মার সাথে বলুন, ভাই বোনদের সাথে কোনো অশান্তি পরিবেশ তৈরি হতে পারে। এবং এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি ধীরস্থির রাখতে হবে, সব কথা কানে শুনলেও তার কোনো রিয়াক্ট করবেন না। এই সময় আপনার ব্যস্ততার মধ্যে রাখবে, সময় আপনি কম পাবেন। এবং এই সময় কিন্তু আপনার পার্টনার মানে আপনাকে প্ল্যান করে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে হবে, সেখানে আপনার একসাথে ঘুরতে সময় করে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার মানে এই সময় আপনার মানে বিবাহিত যদি হন, আপনার পার্টনার বা অর্থাৎ আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড যেই হোক, সে হয়তো এই সময় আপনাকে কয়েকদিন আপনার ডিটাচ রইলো, সে হয়তো নিজের বাবা মার কাছে রইলো বা অন্য কোথাও গেল বা কর্মসূত্রে বাইরে যেতে হলো, অর্থাৎ কিছুদিন আপনার সাথে একটু ডিটাচ হয়ে গেল। এটা কিন্তু হতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। এই যে আলোচনাটা আপনাদের কাছে করলাম, এটা কিন্তু আপনাদের যেটা ওভারঅল ডিসকাশন, কারণ আমি যেটা আলোচনা করছি সমস্ত মানে গ্রহ রাশির উপর বেস করেই, 12টা গ্রহের উপর বেস করে এবং 12 রাশির উপর বেস করে আলোচনা, এবং সমস্ত গ্রহ রাশির ট্রানজিটটা মেনলি হচ্ছে ট্রানজিটটা, এটা অবশ্যই আপনাদের দেখবেন যদি ভালো মতো আপনি খুব মাইনরিটি দেখবেন মিলতে বাধ্য, মিলতে বাধ্য। আপনার যদি রাশি লগ্ন জানা থাকে আপনি ভালোভাবে দেখবেন, শুনবেন, আপনার ভালো লাগবে এবং মিলতে বাধ্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটাই রিকোয়েস্ট। আর যতবার লোকে শেয়ার করবেন। আর এই যে সময়টা চলছে, এই যে আপনার একদম শারদীয়া নবরাত্রি বা তারপরে আপনার দেওয়ালি আসছে বা অমাবস্যা থাকবে, প্রত্যেকটা দিন আমাদের তন্ত্রমধ্যে কাজ করার জন্য খুব ভাইটাল দিন। আপনিও যদি মনে করেন আপনার ব্যক্তিগত কোনো কাজ আছে বা ফ্যামিলিগত কোনো প্রবলেম বা আইনি কোনো ঝামেলা, স্বামী স্ত্রীর ডিস্টার্ব, সন্তানদের নিয়ে ফ্যাক্টর, আপনার বিয়ে হতে গিয়ে বিয়ে হচ্ছে না, চাকরি জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, প্রচণ্ড শত্রু হয়ে যাচ্ছে, অবশ্যই আপনি নির্দ্বিধায় যোগাযোগ করতে দেশের বা বিদেশের যে কোনো প্রান্তে। তার জন্য কিন্তু আপনাকে এই মানে রিড করানোর জন্য, আপনার হাতটা দেখার জন্য বা আপনার ফেসটা দেখার জন্য বা আপনার হরোস্কোপটা দেখার, তার জন্য কিন্তু আপনার ফিস দিতে হবে। এবং তারপরে যদি আপনার কোনো প্রতিকার প্রয়োজন হয় সেটাও কিন্তু আপনাকে রেমেডিটা যদি আপনি নাও আসেন কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে, সেটা প্রপার অ্যাড্রেস দিলে। সব পরে কিন্তু আপনার মানে খরচ দিয়ে বা আপনার পে করে করতে কোনোটা এখানে বিনা পয়সার ফ্রি সার্ভিসের ব্যাপার নেই। সুতরাং আপনারা, আমি একদম ক্লিয়ার কাট কথা বলি, কারণ যারা আমার পুরোনো ক্লায়েন্ট তারা প্রত্যেকে খুব ক্লিয়ার কাট কথা, পেটে এক মুখে এক নয়। সুতরাং সেটা আপনাদের প্রত্যেকের সুবিধা, এবং যা প্রেডিকশন পাবেন অবশ্যই আপনাদের 100% না হলে 97 থেকে 98% মিলবে। এবং যা প্রতিকার দেবো তন্ত্রমতে যা প্রতিকার আপনাদের কাজ হতে বাধ্য, কারোর দুদিন আগে কারোর দুদিন পরে। অবশ্যই আমি বলছি প্রতিকার নিলে আপনার সেই যে কোনো রোগের প্রতিকার যে সময় মতো দেওয়া যায় তাহলে অবশ্যই সেখানে সে ঘুরে দাঁড়াতে পারবে। সেই সুযোগটা আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন, দেশে বা বিদেশে যেখানে যেরকম আছেন। অবশ্যই ভালো থাকবেন, আর যত লোকে শেয়ার করবেন, এই পুজোর মাস, পুজোর উৎসব, অবশ্যই সেটা ভালো করে উপভোগ করুন। আপনার আনন্দ যেন অন্যের দুঃখের কারণ নয়, এটা আপনি মেনটেন করবেন। নমস্কার, ভালো থাকুন।